হ্যালো বন্ধুরা, এই দেখো এটা হচ্ছে কচ্ছপ। নেহার বাবা রামপুরহাট থেকে নিয়ে এসেছিলো, তাই বড় ভাগ্নে নিয়ে গেছিলো। ও হচ্ছে বাড়িতে এটাকে পুষবে। বাড়িতে দেখো পদ্মের চারা বুনেছে, নাদায় ছেড়ে দিল। আর আমরা গেছিলাম একটু ডাক্তার দেখাতে, গিয়ে একটু ফলের বাজারে ঢুকেছিলাম। ওর কিছু পছন্দ মতো ফল কিনলো। তারপর হচ্ছে জুতোর দোকানে ঢুকেছিলাম, যেহেতু সামনে পুজো, ওর জন্য ভাবলাম একটা জুতো নেব। তো জুতোর এতটা দাম ছিল কি আর বলবো। এই যে এই জুতোগুলো দেখতে পাচ্ছ, চৈত্র মাসের সেল দিয়েছিল, তখন একশো টাকা করে এগুলো সেল করছিল, আর এখন হচ্ছে দুশো ষাট টাকা করে বলছে, মানে প্রচুর দাম। ওর জন্য আর জুতো কেনা হলো না। আর এই দেখো এই বাচ্চাটা হচ্ছে ওর নিজের জুতো সিলেক্ট করছিল, দেখতে বেশ ভালো লাগছিল। আর এই জুতোটাও ট্রাই করলো নেহা। শেষমেশ দাম শুনে চলে আসলাম, আর কেনা হয়নি। জানি পুজোর সময় সবাই একটু লাভ করতে চায়, তা বলে এতটাও নয়। আর তারপরে দেখো আমরা টোটোতে উঠে পড়লাম। আর নেহা খাচ্ছে হচ্ছে কদবেল মাখা, ও খুব ভালো খায়, তার জন্য ওকে কিনে দিলাম। যাই হোক, খুব একটা ভালো খায় না আমি, তবু ওর মন রাখতে একটু নিলাম মুখে।
হ্যালো গাইস, আমরা নেমে পড়েছি টোটো থেকে, আমরা বাড়ি যাচ্ছি।
বাড়ি এসে এই যে ঝুড়িতে ফলগুলো ঢেলে নিলাম। কিছু পেয়ারা নিয়েছি, কিছু লেবু আর তিনটে আপেল নিয়েছি, যেহেতু নেহা আপেল খাবে না, আমাকেই খেতে হবে। আর নিয়েছিলাম একটা কিউভি, আর এই কিউভিটার দাম নিয়েছে পঞ্চাশ টাকা, ষাট টাকা করে বলছিল, যাই হোক পঞ্চাশ টাকায় বলে নিয়ে আসলাম। আর এই যে পাকা দেখে দুটো নাশপাতি নিয়ে এসেছি। এই যে এটা হচ্ছে চৌসা আম, আর একটা নিয়েছি বেদানা। তো এরকম ঝুড়ি ভর্তি ফল দেখতে তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে বলো। ভালো থেকো সবাই, টাটা।